ক্রোধ হচ্ছে জ্বলন্ত একটি আঙ্গার। এই ক্রোধ একটা মানুষকে শেষ করে দেয়। এই জন্য কেউ যদি দাঁড়ানো থাকা অবস্থায় রেগে যায় তাহলে সেই জন্য বসে যায়, আর বসে থাকা অবস্থায় যদি তার রাগ উঠে যায় তাহলে সে যেন শুয়ে পড়ে, যেন মাটির সাথে মিশে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা এই ক্রোধ থেকে বেঁচে থাকো, তার কারণ এই ক্রোধ এই বনে আদমকে, বনে আদমের অন্তরকে একদম জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। রাসূল বলেন যে তোমাদের মাঝে কেউ কেউ যখন রেগে যায় তার চোখগুলো তখন দুইটা লাল হয়ে যায়, আবার রগগুলো তার ফুলে যায়। ওই অবস্থায় সে যেন শুয়ে পড়ে, যেন মাটির সাথে মিশে যায়। রাসূল আরো বলেন যে তোমাদের মাঝে এমন কেহ আছে যারা খুব দ্রুত রেগে যায়, আবার খুব দ্রুতই তাদের এই রাগটা চলে যায়। রাসূল আরো বলেন যে তোমাদের মাঝে এমনও আছে যাদের রাগ খুব ধীরে স্থির, আস্তে আস্তে রাগ উঠে, আবার যখন চলে যায় তখন আস্তে আস্তে অস্তমিত হয়, অর্থাৎ আস্তে আস্তে তার রাগটা চলে যায়, উঠে আস্তে আস্তে আবার চলে যায়ও আস্তে আস্তে। আবার কারো উঠে খুব দ্রুত, আবার চলেও যায় খুব দ্রুত। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই যে রাগ উঠে দ্রুত চলে যায়, আবার আস্তে আস্তে আসে, আস্তে আস্তে চলে যায়, এদের মাঝে সর্বোত্তম তারাই যাদের রাগটা খুব আস্তে আস্তে ধীরস্থির উঠে কিন্তু চলে যায়, অস্তমিত হয়ে যায় খুব দ্রুত। আবার তোমাদের মাঝে সর্বনিকৃষ্ট ওই ব্যক্তি যার রাগ খুব দ্রুত ওঠে কিন্তু তার এই রাগটা আস্তে আস্তে ধীরে স্থিরে যায়, সে তোমাদের মাঝে সবচেয়ে নিকৃষ্ট। সুতরাং আমাদেরকে এই ক্রোধ থেকে বাঁচতে হবে। রাসূল বলেন যে তোমরা এই ক্রোধ থেকে, এই রাগ থেকে তোমরা বেঁচে থাকো। যেমনি ভাবে কাঠ আগুন কাঠকে জ্বালিয়ে ছারখার করে দেয়, ঠিক তদ্রূপ একটা মানুষকে এইভাবে ধ্বংস করে দেয়, শেষ করে দেয় এই রাগ। এজন্য আমাদের রাগ থেকে, ক্রোধ থেকে বেঁচে থাকতে হবে। যদি কখনো রাগ উঠে যায় তখন দাঁড়ানো থাকা অবস্থায় আমরা বসে যাব, আর যদি বসে থাকি তাহলে আমরা শুয়ে পড়ব। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক দান করুন। আমিন।